আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি একটি বিশেষ জায়গায়, সেটা হলো চাঁদপুর পৌর কবরস্থান। চাঁদপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত চাঁদপুর পৌর কবরস্থান শহরের অন্যতম প্রধান ও ঐতিহ্যবাহী সমাধিক্ষেত্র। শত শত বছর ধরে এটি চাঁদপুরবাসীর শেষ শয্যাস্থান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এই ব্লগে আমরা চাঁদপুর পৌর কবরস্থানের ইতিহাস, বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ করণীয় নিয়ে আলোচনা করব। চাঁদপুর পৌর কবরস্থানের ইতিহাস ও গুরুত্ব। চাঁদপুর শহর প্রাচীনকাল থেকেই বাণিজ্য, নদীবন্দর ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই শহরের অনেক বিশিষ্ট ব্যক্তির চিরনিদ্রা স্থান এই পৌর কবরস্থান। পুরনো কবরগুলোর মধ্যে রয়েছে শতাধিক বছরের পুরনো, যা চাঁদপুরের ইতিহাস এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চাঁদপুর পৌর কবরস্থানের বর্তমান অবস্থা। চাঁদপুর শহরের জনসংখ্যা বাড়ার সাথে সাথে কবরস্থানের জায়গা সংকুচিত হয়ে আসছে। নতুন কবর খননের জন্য পর্যাপ্ত জায়গার অভাব দেখা দিয়েছে এ কবরস্থানে। চাঁদপুর পৌর কবরস্থান শুধুমাত্র মৃত ব্যক্তিদের সমাধিস্থল নয়, বরং এটি আমার পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত একটি স্থান। প্রশাসন, স্থানীয় জনগণ ও সমাজের দায়িত্বশীল ব্যক্তিদের সম্মিলিত উদ্যোগে এটি আরও সুন্দর, নিরাপদ ও সুশৃঙ্খল হয়ে উঠবে বলে আমরা আশা করি। আপনারা এই বিষয়ে কী ভাবছেন? চাঁদপুর পৌর কবরস্থানের বর্তমান অবস্থা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানান।